আসলে এই জিনিসটা কি হতে পারে? এ দেখছেন, হুম হুম এই জিনিসটা কি তা কি বলা যায়? এটার পিছনে বেগ আছে। এটা মূলত গমের জমি। গমের জমিতে যাতে করে পাখি না বসে সেই কারণে এটি। দেখা যাক বেগের ভিতরে কি আছে। কিছুই নেই। হুম তাহলে মূলত আপনাদের এলাকা কি এলাকাতে এগুলি দেই? একটু কমেন্টটি জানাবেন যে আসলে দেই কিনা, কারণ দেখে একটু চমৎকার মনে হচ্ছে। হুম এই হলো পাশের জমিতে সুন্দর গম, সুন্দর দৃশ্য, রাই সরিষার জমি। আর পাশে হলো এইটা হলো কাকতাড়ুয়া, যেটাকে আপনাদের এলাকায় কি বলে তা জানি না, এটা গমের জমি। আর এই হলো সুন্দর একটি পরিবেশ। হুম।
সুন্দর। আপনাদেরকে আর কি দেখাবো, এটা এই যে খুঁটির ওপরে যেই পলিথিনগুলো দেখছেন, সেই পলিথিনগুলি পলিথিনগুলি যে কারণে দেয়া হয়েছে সেটা হলো যাতে পাখি না বসে। হুম, আপনাদেরকে আমি সুন্দর একটি দৃশ্য দেখাতে পারবো সামনে। সামনে চলেন, এগিয়ে যাই।
জাল হয়েছে।
এই হলো
পাতলা ছিল,
সুন্দর একটি দৃশ্য,
ফলন হয়েছে, ছোট ছোট গাছ,
সুন্দর দৃশ্য।
আরো বড় হয়েছে।
চলেন সামনে, সামনে যাই। এটা হলো সরিষা। আর সামনে যাব, এটা হলো যে খেসারি বলি আমরা, এই হলো খেসারি। খেসারির শাক আপনারা হয়তো বা খান। হুম, এই যে একটা সুন্দর বগ, পাশের পাশের বিলে সুন্দর একটি বগ। হুম হুম আপনারা খেসারি চিনেন কিনা? এটা হলো খেসারির শাক। হুম, এই যে খেসারির শাক এটা। হুম, আপনাকে কি দেখাবো আর কি দেখানো যায়? হুম।
সুন্দর একটি পরিবেশ, যা ঘোরার মতনই পরিবেশ। গ্রামে যারা থাকে তারা এগুলা ভালো বলতে পারে। সুন্দর পরিবেশ, আল্লাহ তাআলার সুন্দর একটি সৃষ্টি, যা বলা যায় খুবই চমৎকার।